এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া মূল বেতনের 20% বৃদ্ধি এখন সময়ের দাবি। অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষকদের এবং কর্মচারীদের বাড়ি ভাড়া 20% দিতে হবে। আমরা বেশ কিছুদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে লক্ষ্য করছি এই বাড়ি ভাড়া নিয়ে অনেক নিউজ আসছে, অনেক তথ্য আমাদের সামনে আসছে, কোনোটা গ্রহণযোগ্য, কোনোটা অগ্রহণযোগ্য। পৃথিবীতে যতগুলো স্বাধীন রাষ্ট্র আছে, প্রত্যেকটা রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী, সরকারি বেসরকারি প্রত্যেকের সুযোগ সুবিধা আমাদের দেশের তুলনায় অনেক বেশি। লক্ষ্য করা যাচ্ছে আমাদের দেশের বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের যে বাড়ি ভাড়া দেওয়া হয় সরকার থেকে, তা অত্যন্ত নগণ্য। 1000 টাকা বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা 500 টাকা, এইটা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া অন্য কোনো প্রতিষ্ঠানে বলবৎ আছে কিনা আমাদের আসলে জানা নেই। তারপরেও আমরা আশাবাদী, বর্তমান সরকার মহোদয়ের নিকট আমাদের অবশ্যই প্রার্থনা যে যেহেতু এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা দীর্ঘদিন যাবৎ জাতীয়করণ, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য আন্দোলন করছে, আমার মনে হয় আন্দোলন কিন্তু বৃথা যেতে পারে না। আমরা কিছুদিন আগেও দেখেছিলাম সারা বাংলাদেশ থেকে শিক্ষক কর্মচারীদের তাদের যে বৈষম্য, এটা নিয়ে কিন্তু গণজোয়ার সৃষ্টি হয়েছিল এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষক সম্মেলন কিন্তু অনুষ্ঠিত হয়ে গেছে ইতোমধ্যে। তো সেটাই কি প্রমাণ করে না যে বাড়ি ভাড়া বৃদ্ধি এখন সময়ের দাবি? আসলে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের পিঠ কিন্তু দেওয়ালে ঠেকে গেছে। তাদের জীবনযাত্রার যে ব্যয়, সে তুলনায় তাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এগুলো অত্যন্ত নগণ্য। সামান্য অসুস্থ হলে, জ্বর সর্দি হলে একজন মানুষকে চিকিৎসা বাবদ অনেক টাকা ব্যয় করতে হয়, সেখানে মাসিক মাত্র 500 টাকা চিকিৎসা ভাতা, how funny. এছাড়া 1000 টাকা বাড়ি ভাড়া দিতে হয়। এখানে বলে রাখা ভালো, এনটিআরসির মাধ্যমে সুপারিশকৃত শিক্ষকের সংখ্যা ক্রমশ বাড়ছে এবং তাদের অধিকাংশই কিন্তু নিজ উপজেলা ছেড়ে নিজ জেলা বা বিভাগের গণ্ডি পেরিয়ে অনেক দূর দূরান্তে 300, 400 বা 700 তারও বেশি কিলোমিটার দূরে কিন্তু তারা জব করছে। কিন্তু বাড়ি ভাড়া কিন্তু বৃদ্ধি পায়নি। তাদের 12,500 টাকা বেতনে যদি তাদের 5 থেকে 6,000 টাকা বাড়ি ভাড়া দিয়ে দূর দূরান্তে থাকতে হয় এবং ওইভাবে যদি তাদের জীবনযাপন করতে হয়, তাহলে বুঝতে হবে কতটা কষ্টে তারা আছে। এখানে বাড়ি ভাড়া গভর্নমেন্ট থেকে একটা নির্দিষ্ট হারে নির্দিষ্ট পরিমাণ বাড়ানোর কথা আসছিল, কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, একবার যদি বাড়ি ভাড়া একটা নির্দিষ্ট অ্যামাউন্ট বাড়ে, সেটা কিন্তু আর বর্ধিত হবে না। মানে দেখা যাবে আগামী 20-30 বছরের মধ্যে বাড়ার কিন্তু সম্ভাবনা ক্ষীণ।
আর আমাদের যে প্রাণের দাবি, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী জাতীয়করণ যে ফোরাম আছে, তা আমাদের যে দাবি, এই বাড়ি ভাড়াটা নির্দিষ্ট পরিমাণ না দিয়ে নির্দিষ্ট হারে অর্থাৎ পার্সেন্টেজ আকারে দিতে হবে এবং এটা দিলে সারা জীবন আমি, আপনি এবং সবাই উপকৃত হবে। এবং এটাই উচিত যে যে টাকায় আমরা বেতন ভাতা দিয়ে গভর্নমেন্ট থেকে পাই না কেন, সেই মূল বেতনের যদি 20% হারে বাড়ি ভাড়া আসে, দেখা যাবে একটা সময় এটা বৃদ্ধি পেতে পেতে মোটামুটি একটা অঙ্কে কিন্তু দাঁড়াবে এবং যেটি বলা যাবে অন্যের সামনে। আপনি বা আমরা যে বাড়ি ভাড়া 1000 টাকা পাই, এটা কি আপনার ঘরে, পরিবারে, সমাজে বা কারো কাছে এটা শেয়ার করতে পারবেন? কখনোই পারবেন না। সুতরাং এই যে একটা লজ্জা, এই লজ্জা থেকে পরিত্রাণের একমাত্র উপায় হলো বাড়ি ভাড়া পার্সেন্টেজ আকারে বৃদ্ধি। আমরা অবশ্যই আশাবাদী, শিক্ষকগণ অক্লান্ত পরিশ্রম করছেন, কর্মচারীগণ অক্লান্ত পরিশ্রম করছেন, সুতরাং তাদের মূল বেতনের 20% হারে বাড়ি ভাড়া দিলে সবাই উপকৃত হবে। গভর্নমেন্টের হাজার হাজার কোটি টাকা বিভিন্ন খাতে ব্যয় হয়, অথচ আমাদের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ক্ষেত্রে এর কিছুটা অংশ যদি তারা শেয়ার করে, আমার মনে হয় সবাই উপকৃত হবে এবং মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণে শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধির কোনো বিকল্প নেই। একজন শিক্ষক কর্মচারী যখন আর্থিকভাবে স্বাবলম্বী হবে, ফলশ্রুতিতে তার কাজের প্রতি কিন্তু পূর্বের চেয়ে অধিক মনোযোগ বৃদ্ধি পাবে এবং দায়িত্ববোধও আসবে। সুতরাং আমরাও চাই সোনার বাংলা বিনির্মাণে অংশীদার হতে এবং সেই ক্ষেত্রে আমাদের সর্বাগ্রে প্রয়োজন আমাদের জীবন মান এবং আর্থিক সচ্ছলতা বৃদ্ধি। অতএব কর্তৃপক্ষের নিকট আমাদের প্রত্যেকেরই চাওয়া অবশ্যই বাড়ি ভাড়া যেন 20% কার্যকর হয় এবং এটা আমাদের দাবি এবং প্রত্যাশা। আশা করছি কর্তৃপক্ষ আমাদেরকে নিরাশ করবেন না এবং আপনারাও বাড়ি ভাড়া কি হারে চান বা কেমনটা হওয়া উচিত অবশ্যই একটু মন্তব্য করবেন। এটা নিয়ে নেতিবাচক মন্তব্য কাম্য না, কারণ নিজেদের অধিকার, নিজেদের সুযোগ সুবিধা বৃদ্ধির ক্ষেত্রে আমাদের উচিত আমাদের প্রত্যেকের অবস্থান থেকে সোচ্চার হওয়া এবং কার্যকর ভূমিকা পালন করা। সুতরাং আপনার ইতিবাচক মন্তব্য এটাকে অনেক বেগবান করবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং খুব শীঘ্রই বাড়ি ভাড়া মূল বেতনের 20% হারে হোক, এটাই প্রত্যাশা, এটাই কাম্য এবং এটাই আমাদের দাবি। পরিশেষে আবারও বলতে চাই, বাড়ি ভাড়া 20% হারে দিতে হবে, দিতে হবে এবং দিতে হবে। ধন্যবাদ সবাইকে।